ও আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ও আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। শয়নে স্বপনে শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমানা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমানা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা, আর একটু মহব্বতে বলবো, আর একটু ওয়াজ করবো, শুনবেন? শুনবেন সবাই? সবাই না, সবাই না, ওই দেন ওই দেন, ওই যায়, এটি রাজি না। আলহামদুলিল্লাহ বলেন। আসলে শেষ ভালো যার, মনে রাখবেন সব সময়, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। বোঝেন নাই কথা, অন ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে আবার।
আমি বন্ধু যেই যে সমস্যাগুলো একবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটু একটু করে তুলে ধরতে চাই। আপনারা সারা জীবন বন্ধু বাবা মা নিয়ে আলোচনা শোনেন, আজকে একটুখানি আমি আলোচনা করব, বেশি না। আল্লাহর প্রিয় বান্দা হযরত জুরিজ এত বেশি আল্লাহওয়ালা, আল্লাহর পাগল ছিল, সে মানুষের সাথে সম্মিলিত হয়ে ইবাদত করত না, নির্জনে চলে গেল আল্লাহর গোলামি করার জন্য। বন্ধু তিনি মাটি দিয়ে একটা হুজরা বানাইলেন, লোকালয় থেকে অনেক দূরে চলে গেল। হাদিস শরীফের বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, লোকালয় থেকে অনেক দূরে গিয়ে বন্ধু মাটির একটা হুজরা বানাইলো। ওই হুজরার মধ্যে বসে বসে সে নামাজ পড়ে। একদিন হযরত জুরিজ নামাজরত অবস্থা, এমন সময় তিনি নামাজের নিয়ত করে ফেললেন, নামাজ শুরু করে দিলেন। ঠিক এই মুহূর্তে হুজরার বাইরে গিয়ে মা ডাকে, বাবা জুরিজ তুমি কোথায় গো? আমি মা এসেছি, তোমার সাথে একটুখানি দেখা করব। জুরিজ মনে মনে চিন্তা করে, মনিব আমি তো নামাজ দাঁড়িয়ে গেছি, নামাজ অলরেডি শুরু করে দিয়েছি, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি আমার মার সাথে আমি দেখা করব? খেয়াল করবেন, তিনি শেষ পর্যন্ত মায়ের সাথে দেখা করলেন না, তিনি নামাজ বন্ধ শেষ করলেন। নামাজ শেষ করার পরে বাইরে এসে চাইয়ে দেখে মা নাই, মা চলে গেছে। আজকের দিন চলে গেল, দ্বিতীয় দিন আবার বন্ধ শুরু হলো। দ্বিতীয় দিনে আবার বন্ধু মা আসলো। এই দিনও বন্ধু জুরিজ নামাজরত অবস্থায়, আজকেও জুরিজ নামাজরত অবস্থায়। মায়ের ওজন বোঝানোর জন্য বলছি, জুরিজ যখন নামাজরত অবস্থায় মা বাহির থেকে ডাকে, বাবা বাবা গো, তোমাকে আমি মা ডাকছি, আমার ডাকে সাড়া দাও। আজকেও জুরিজ নামাজরত অবস্থায় ডেকে ডেকে বলে, মালিক আমি আজকেও তো নামাজরত অবস্থায়, আমি কি শুধু নামাজ চালিয়ে যাব নাকি মা ডাকে সাড়া দিব? হযরত জুরিজ তিনি মায়ের ডাকে সাড়া দিলেন না, না দিয়ে তিনি নামাজ চালিয়ে গেলেন। নামাজ শেষ করার পরে বাইরে এসে দেখে মা নাই। এক এক করে বন্ধু দুই দিন চলে গেল, তৃতীয় দিন আবার মা ওই জুরিজের হুজরার কাছে এসে ডাকে, বাবা জুরিজ তুমি কোথায় গো? আমি মা এসেছি, আমার ডাকে সাড়া দাও। কিন্তু আজকেও তো জুরিজ নামাজরত অবস্থায়। ডেকে ডেকে বলে, বাবা বাবা গো, মা এসেছি। কিন্তু জুরিজ তো নামাজরত অবস্থায়, আজকেও জুরিজ মায়ের সাথে দেখা দিল না। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল বন্ধু। তৃতীয় দিন যখন ছেলেটা মাকে দেখতে পাইল, মা যখন ছেলেকে দেখতে পাইল না, ডাকলো, ডাকে সাড়া পাইল না। এক দুই তিন দিন ডাকার পরে তৃতীয় দিন যাওয়ার সময় বলে, আল্লাহ আমি একে একে তিন দিন করে ছেলেটার সাথে দেখা করতে আসলাম, তিন দিন পার হয়ে গেল, ছেলেটা দেখা দিল না। তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া তুমি মরণ দিও না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
ছেলে তো মাকে গালি দেয় না, মাকে কোনো কষ্ট দেয়নি, ছেলে তো নামাজরত অবস্থায়, কিন্তু মা তো বদদোয়া দিয়ে দিল, অভিশাপ দিয়ে দিল। বন্ধু, পাশেই ছিল এক বেশ্যা মহিলা গর্ভবতী। এটা হাদিস শরীফ থেকে প্রমাণ, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। যখন তিনি দেখলেন ওই বেশ্যা মহিলা পাশেই বন্ধু তার গর্ভে সন্তান আছে, যখন তখন এই মানুষ তাকে প্রশ্ন করতে শুরু করলো, বেশ্যা মহিলাকে, তোমার এই পেটের সন্তান তুমি কোত্থেকে নিয়ে এসেছো? এবার ওই বেশ্যা মহিলা একটা ডাক দিয়ে বললেন, আমি সন্তান এনেছি ওই জুরিস থেকে। আসলে জুরি যেটারে কিছুই জানে না। কৌশল কোনটা? মায়ের অভিশাপ। এবার বন্ধু বেশ্যা মহিলার সন্তান প্রসব করে ফেললো। সন্তান প্রসব করার পরে বন্ধু, সন্তান প্রসব করার পরে মানুষ প্রশ্ন করতে শুরু করলো, তোর এই বাচ্চা কোত্থেকে নিয়ে এসেছো? এবার ওই বেশ্যা মহিলা ডেকে ডেকে বলে, গো এই সন্তান আমি এনে এনেছি জুরিস থেকে। আসলে জুরিস কি কিছু জানে? জুরিস তো কিছু জানে না। এবার বন্ধু আপনারা দেখেন, আপনাদের বগুড়া এটা হয় কি হয় না জানি না, কিন্তু আমাদের কুমিল্লাতে আমি দেখেছি বন্ধু, চোর চুরি করলে দোষ হয় না বন্ধু, সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড করলে কোনো দোষ হয় না, কিন্তু ইমাম সাহেব ছোট্ট একটা অন্যায় করলে এটা মানুষ সহ্য করে না। আছে না নাই? নামাজি ফরেজগার আল্লাহওয়ালা মানুষের ত্রুটি কখনোই সাধারণ মানুষ মেনে নেয় না। ঠিক তেমন হয়েছিল জুরিজের জামানায়। তখন তৎকালীন সময়ে মানুষগুলো কি করলো, জুরিজকে মারার জন্য চলে আসলো বন্ধু, তার ওই হুজরাটা ভেঙে ফেললো, তাকে বন্ধু প্রহার করতে শুরু করলো, টেনে হেসড়ে তার হুজরা থেকে বের করে নিও। জুরিজ বারবার প্রশ্ন করে, কি আমার অন্যায়, কি আমার অপরাধ, আমি কি করেছি? কয়, তুমি অবৈধভাবে বেশ্যা মহিলার গর্ভে সন্তান দিয়েছ, কোথায় সে সন্তান? জুরিজ বললেন, সন্তানটাকে আমার কাছে নিয়ে এসো। এবার জুরিজ কি করলেন, উজু বানাইয়া নামাজ পড়লেন দুই রাকাত। নামাজ শেষ করে ডাক দিয়ে বললেন, ওই বাচ্চাটা কোথায়, আমার সামনে নিয়ে আসো। বাচ্চাটাকে যখন সামনে নিয়ে আসা হলো, ওই বাচ্চাটার পেটটার উপর হযরত জুরিজের হাতটা, পবিত্র হাতটা রেখে রাখার পর একটা ডাক দিয়ে বললেন, বাবু তুমি বলে দাও তোমার বাবাকে। এবার এই ছোট্ট মাসুম বাচ্চার জবান খুলে গেল। ওই ছোট্ট মাসুম বাচ্চা বন্ধ জবান খুলে ইশারা করে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ওই রাখাল আমার বাবা। আওয়াজ তুলে বলেন না আল্লাহু আকবার।
আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি এই জিনিসটা, যেই বাচ্চা মাসুম বাচ্চা মাত্র নবজাত শিশু দুনিয়ার বুকে এসেছে, ওই বাচ্চার পেটের উপর হাত দিয়ে প্রশ্ন করার পরে যদি ছোট্ট ছেলের জবান খুলে যায়, আল্লাহ যদি ওই হাতের বরকতে ছোট্ট ছেলের জবান খুলে দেয়, তাহলে জুরিজের মর্যাদা আছে না নাই? পাওয়ার আছে না নাই? নামাজরত অবস্থায় তার দাম আছে না নাই? কিন্তু তারপরেও মা যখন দরখাস্ত করে দিল আল্লাহর কাছে, নেগেটিভ দরখাস্ত, আমার এই সন্তান এক এক করে তিন দিন পর্যন্ত আসলাম দেখার জন্য, আমার এই সন্তান আমাকে দেখা দিল না রে, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। আপনি দেখেন বেশ্যা মহিলার সাথে তার কলঙ্ক জড়িয়ে গেছে। এতে বোঝা যায় ও বগুড়া রজাকপুর পূর্ব পাড়ার মানুষ, এতে বোঝা যায় রে মায়ের মর্যাদা বন্ধু অসম্ভব, ঠিক কিনা বলেন? এটা কল্পনা করা যায় না। ও বন্ধু, মায়ের মর্যাদা বাবার মর্যাদার সীমানা কত দূর এটা অস্বীকার করা যায় না। মায়ের চেহারার দিকে একটা বার তুমি নজর দিবে, একটা হজের সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, দৈনিক যদি একশত বার তাকাই গো, তাহলে একশত হজের সওয়াব। এবার যদি আমি বাবার কথা বলি, আমাদের দেশে বাবারাও কিন্তু অনেক লাঞ্ছিত অপমানিত, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তি এসে নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার সম্পদ নিজের মতো করে খরচ করতে চায়। আমার নবীজি জানিয়ে দিলেন, শুধু তুমি না, শুধু তোমার সম্পদ না, তুমি নিজেও তোমার বাবার সম্পদ। বাবা তোমাকে যেমনি তেমনি তোমাকে কি করতে পারবে, কাজে লাগাইতে পারবে। বাবাকে কিছু তুমি বলতে পারবে না। যেই সন্তানটা বাবার অবাধ্য হয়ে যায়, এটা আল্লাহর অবাধ্য হয়ে যায়। মা বাবার অবাধ্য সন্তান কখনোই দুনিয়ার বুকে আলোর মুখ দেখে না এবং হাসরে প্রশ্নই আসে না। এই সমস্যা আমাদের দেশে আছে না? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমি অনেকগুলো কথা বলেছি, এই কথাগুলোর আওতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। ওদিকে তাকান, বেশি বেশি করে মুসলমানকে দেখা মাত্রই সালাম দিয়ে দিবেন। কি দিয়ে দিবেন? সামাজিক সম্প্রীতি একটা বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিন্তু সালাম। দেখা মাত্রই সালাম দিয়ে দিবেন। কোন মানুষ যখন ইন্তেকাল করে কি করে? তার জানাজায় শরীক হবেন। কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাবেন।
এখন তো আমাদের এমন অবস্থা হয়েছে, সুস্থ থাকতে দেখেন আর অসুস্থ তো দূরের কথা। আল্লাহ রাসূল বলেছে, আমার দিকে তাকান, একজন মানুষকে দেখতে গেলে, আপনি রোগীকে দেখতে গেলেন, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার গন্তব্যে ফিরে আসবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল বলে দিয়েছে, তোমরা রোগী দেখতে তো যাওনি, তোমরা যেন জান্নাতের ফল কুড়াইতে গেছো। আরে সুবহানাল্লাহ বলেন না, কি করেছো? তোমরা রোগী দেখতে যাওনি, তোমরা মূলত গেছো রোগী দেখতে। কোরআন হাদিসের ভাষায়, আল্লাহ রাসূলের ভাষায় সেটা হলো, তোমরা রোগী দেখতে তো যাওনি, তোমরা জান্নাতি ফল কুড়িয়েছো, ঝুড়ি ভরেছো। আরো মজার খবর আছে, আমাদের দেশে অনেক আত্মীয় স্বজন আছে না? আপনাদের বগুড়ার আত্মীয় আছে না ঢাকা আছে না এরকম? বগুড়া থেকে ঢাকা যাইতে অনেক সময় লাগে। যেমন আমি তো বলি বলি আপনাদেরকে, বগুড়া থেকে ঢাকা গেলেন, রুগী একজন অসুস্থ, রাত্রে আর ফিরে আসা সম্ভব না। আপনি তাকে রুগীটাকে দেখে আপনি আস্তে আস্তে সকাল হয়ে যাবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বিকাল বেলা যেই ব্যক্তি গেল, সকাল বেলা ফিরে আসলো, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, ওই রোগী দেখতে যিনি গেল তার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতে থাকে। আবার কেউ যখন সকাল বেলা যাবে রে, বিকেল বেলা ফিরে আসবে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, শিফট আকারে ফেরেশতারা সকালে গেলে বিকালে, বিকালে গেলে সকালে, শিফট আকারে ফেরেশতারাও ওই ব্যক্তির জন্য বন্ধু মাগফিরাত কামনা করতে থাকে। এই আদর্শ আমাদের আসেনি? নাই। কেন নাই? আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি। কি হয়েছি? ইসলাম থেকে অনেক দূরে সরে গেছি। এই ইসলামের সুশীতল ছায়া তলে আনতে হলে আমার দিকে তাকান, বাবা মার একটা দায়িত্ব পালন করতে হবে। বাবা মার দায়িত্ব হলো হলো কি জানেন? আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটা হলো হুব্বি নাবিকুম।